আমি এই মুহূর্তে দাঁড়িয়ে গোসাইবাড়ি শিব মন্দিরের প্রাঙ্গণ। এখানে অষ্টপ্রহর হচ্ছে, মহানাম যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। আজকে এই মহানাম যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছেন স্থানীয় জনগণ। এই স্থানীয় জনগণ মহানাম যজ্ঞ আয়োজন করার কারণে এই যে এই সম্পত্তির যে সেবায়েত হিসেবে দাবি করেন, এই ভদ্র মহিলার সঙ্গে এলাকাবাসীর একটি তিক্ততা সৃষ্টি হয়েছে। আমরা যতটুকু জানি, পাহাড়বন্দ পরগনা জমিদার এর স্ত্রী অতিরিক্ত ধর্মপরায়ণ হয় অবিভক্ত ভারতবর্ষে এখানে একটি শিব মন্দির স্থাপন করেন। তার সেবায়ত নিয়োগ করেন তৎকালীন বিমলেন্দু রায় চৌধুরীকে। এই বিমলেন্দু রায় চৌধুরী এই সম্পত্তির দেখাশোনা করেন এবং এখানে এই শিব মন্দিরে সেবায়ত হিসেবে কাজ করে যান দীর্ঘদিন। তার বয়স হয়ে গেলে এই দায়িত্ব পান তার শিষ্যপুত্র বৈকুণ্ঠগিরি সন্ন্যাসী। তিনিও একালের বিবর্তনে তার বয়স হয়ে গেলে এই দায়িত্ব পেয়ে যান বৈকুণ্ঠগিরি সন্ন্যাসীর শিষ্যপুত্র বীরেন্দ্রগিরি সন্ন্যাসী। এই সময়ে ঠিক এই সময়ে যখন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, বাংলাদেশ যখন পাকিস্তান থেকে আলাদা হয়, ঠিক এই মুহূর্তে বীরেন্দ্রগিরি গোস্বামী তীর্থে গিয়ে তীর্থে গিয়ে আর এদেশে ফেরত আসেননি। দীর্ঘদিন ফেরত না আসায় এই সম্পত্তি অরক্ষিত হয়ে যায়। তখন এলাকাবাসী একত্রিত হয়ে রামচন্দ্র চক্রবর্তীকে ডেকে এনে এ দায়িত্ব দেন। পরবর্তীতে বীরেন্দ্রগিরি গোস্বামী তীর্থস্থান থেকে ফিরে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে চলে গিয়ে আর ফেরত আসেননি। তখন থেকে আসলে এই সম্পত্তি বেহাত হওয়ার শুরু। এই রামচন্দ্র চক্রবর্তীর পরবর্তী এই দায়িত্ব পান তার ছেলে স্বপন চক্রবর্তী অস্থায়ী। ঠিক এই সময় দীর্ঘ এই সময়টাতে এই শিব মন্দির এস্টেটের যে সম্পত্তি ছিল, এই শিব মন্দির এস্টেটের যে স্থাবর অস্থাবর ছিল সকলেই বেদখল হয়ে যায় এই সর্বশেষ সেবায়তদের আমলে। সর্বশেষ সেবায়তের মৃত্যুর পরে সেবায়ত নিয়ে যখন জটিলতা সৃষ্টি হয়, ওই পরিবার সেবায়ত হিসেবে নিজেদেরকে দাবি করতে থাকেন, তখন এলাকাবাসীর সঙ্গে একটা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েন তারা। অতঃপর এই বিষয়টি আইন আদালত পর্যন্ত গড়ালে তখন এই এখন পর্যন্ত এটার কোনো সেবায়ত নিয়োগ আইনগতভাবে হয়নি। ঠিক এইভাবে এই সময়ে এই যে টানাপোড়েনের এই সময়টাতে সর্বশেষ সেবায়তের স্ত্রী স্বপন চক্রবর্তীর স্ত্রী এই সম্পত্তির গাছ, বাঁশ, মাটি এবং মন্দিরের ইট পর্যন্ত বিক্রি করে খেয়ে ফেলেন বলে এলাকাবাসীর অভিযোগ।